ধরেন ধরেন, সব দালালগুলো ধরেন, ওগুলো ধরেন। ভণ্ডামি করার জায়গা পাও না, যেখানে বাধা পাবেন ওই জায়গায় একেবারে মাটির সাথে মিশিয়ে ফেলবেন, কোনো ছাড় নেই। আর কিসের ছাড়? দেওয়ালে পিঠ ঠেকে গেছে আমাদের। ও তো আর ভিকটিম না, ওরা যদি 3 বছর ওইভাবে আয়না ঘরে রেখে দিত, ওই শয়তান টের পেত। খেয়ে না খেয়ে জীবনটা শেষ করে দিয়েছে আমার, দেশটা ফোকলা করে ফেলেছে, মাল পানি সব বাইরে পাঠিয়ে। আর এখন আবার বলে রাজনীতি হচ্ছে। ওর কাছে জিজ্ঞাসা করে কোরআন আমারে বলা লাগবে।
বিশেষ করে আমিরে জামাত dr shafiqur rahman, তার এক কথায় এই দেশের হাজার লক্ষ মানুষেরা সব নিস্তব্ধ হয়ে গেছে। তিনি জানিয়েছিলেন এই দেশের মসজিদ যদি পাহারা দেওয়া না লাগে, মন্দিরও পাহারা দেওয়া লাগবে না। এই কথা বলেন, বলে নাই? লক্ষ লক্ষ মসজিদ এই দেশে পাহারা দেওয়া লাগে না, রাত দিন পড়ে থাকে। মন্দির পাহারা দেওয়া লাগবে কোন কারণে? তার কথায় উদ্বুদ্ধ হয়ে দল, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই মনে হচ্ছে পাহারাদার হয়ে গেছে। এবার দাদাদের সব চক্রান্ত ব্যর্থ হয়ে গেছে। হিন্দুদের কাছে আমি জিজ্ঞাসা করেছি, আমার কুষ্টিয়াতে আমার আসলে বহু হিন্দু আছে, সেদিন 100 হিন্দু এসে বলছে এবারের ভোট সব দাঁড়ি পাল্লায়। অথচ জীবনে ওরা আমার শুধু টেলিভিশনে দেখেছে, মোবাইলে সরাসরি দেখি না, ওই দিনই আমার দেখি। আমারে বলছে, হুজুর মাওলানা, যেভাবে এবার ধর্মীয় অনুষ্ঠান পালন করতে পেরেছি, ওপরওয়ালার শুকরিয়া আদায় করছি। ওপরওয়ালা মানে কে? আমরা যদিও আল্লাহ বলে তো আল্লাহ বলে না, বলে উপরওয়ালা। আমার সামনে তো আর দেবতা, এই মূর্তি এগুলোর নাম বলতে পারছে না, বলছে উপরওয়ালা, ধন্যবাদ দেওয়া দরকার। খুব সুন্দর ভাবে এবার পালন করতে পেরেছি। এই 54 বছরও আমরা এভাবে পারি না। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা বিশ্বের বিবেক যারা, মোড়ল যারা, এটা শুনতে পান না? আমার কুষ্টিয়ার ঘটনা, সাম্প্রদায়িক সম্প্রীতি নেই বলে বাংলাদেশে। কোন মুনাফিক এই কথা বাইরের দেশে ছড়ায় যে বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই? পৃথিবীর ভেতরে এটা রোল মডেল। আমি তো ভারতের বহু প্রদেশ করেছি, মুসলমানেরা গরু কেটে ফেলেছে এমনও আছে মুসলমান। কাসাসের 5 এবং 6 নম্বর আয়াত, অনুরিদু আন তামুন্না আলাল্লাযিনা ইসতুযিফু ফিল আরদ। আমি আল্লাহ একটা ইচ্ছা করলাম, ফেরাউন যাদেরকে জমিনে দুর্বল করে রাখতে চেয়েছিল, জুলুম অত্যাচার নির্যাতন করি, অনাজালাহুম আইম্মাতা, আমি চাইলাম তাদেরকে জমিনের নেতৃত্ব কর্তৃত্ব দিয়ে নেতা বানিয়ে দিতে। আল্লাহ নেতা বানিয়ে দিচ্ছে না। অনাজালাহুমুল ওয়ারিসিন, এবং এই জমিনের শাসন ক্ষমতা বিশেষ করে ওয়ারিস তাদেরকে বানিয়ে দিতে। এতটুকু আল্লাহ শেষ করে দেন, অনুমাক্কিনা লাহুম ফিল আরদ, তাদেরকে আমি জমিনের কর্তৃত্ব দান করব, শাসন ক্ষমতায় বসিয়ে দেব। কেন বসাবো? অনুরিয়া ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা, আমি ফেরাউন, হামান আর তার লোকজনকে দেখাতে চাই। মিনহুম কানু ইয়াহজারুন, তাদেরকে সবচেয়ে বেশি ভয় যারা পেত ওই মানুষগুলোকে আমি আল্লাহ রাষ্ট্র ক্ষমতায় বসাতে চাই। বাংলাদেশ জামাত ইসলামীকে এই দেশের জালেম রাম আর বামরা এই 54 বছর সবচাইতে বেশি ভয় পেয়েছে। অন্য কোন দলকে এত ভয় পেয়েছে? কারোর উপর অত্যাচার এভাবে হয়নি। এদের উপর অত্যাচার করেছে একটাই মাত্র কারণ, কারণ তারা বুঝে ফেলেছে যে এরা সম্ভাবনা একেবারে কাছাকাছি। এজন্য আমাদের উচিত হচ্ছে এই আয়াতটার কিছু আবেগ আছে। রব্বুল আলামিন বলেন, এর প্রথম আবেগ কি? আমি আল্লাহ কি করবো জানো? ওয়ালা ইউবাদদিলান্নাহুম ওয়ালা ইউমাক্কিনান্নাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম। তোমাদের জন্য আমি যেই দিনকে পছন্দ করি ওই দিন আমি তোমাদের ওই জমিনে কায়েম করে দেব। কথা থেকে খেয়াল করেন, ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম, লামে তাকিদ নুনে সাকিলা, দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম, তোমাদের জন্য যেই দিন আমি পছন্দ করেছি ওই দিন আমি ওই জায়গায় কায়েম করব। তার নাম কি? হ্যাঁ, কথা বলেন। আয়াত আমি 100 ভাগ বিশ্বাস করি। এই হিসাবে বাংলাদেশে এবার ইসলাম কায়েম হবেই, হয় আপনাকে নিয়ে না আপনাকে বাদ। আপনি যদি আসতে চান চলে আসেন, আপনাকে নিয়েই কায়েম হবে। আর যদি কপাল পোড়া থাকেন আপনি থাকেন, আপনাকে বাদ দিয়ে ইসলাম কায়েম হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলেন দ্বিতীয় নম্বরে কি করব? ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, আমি পাল্টিয়ে দেব, পরিবর্তন করে দেব তাদের ভয়ের সংস্কৃতিকে নিরাপত্তা দিয়ে। কি ভয় ছিল বলেন তো আগস্টের 5 তারিখের আগে আমির হামজা আসবে এই কথা শুনলে 14টা ব্যারিকেড পড়ে যেত। হ্যাঁ, কথা বলেন না কেন? আমি এই চাঁপাইনবাবগঞ্জের পৌরসভার ভেতরে ঢুকে এরপরে আবার কুষ্টিয়া চলে গেছি, আসতে দেয়। আগস্টের 5 তারিখের মাস খানিক আগে আমি আসতে চেয়েছিলাম, আমি আর শাহেখ জামাল উদ্দিন ভাই ওনারে আসতে দিয়েছে, আমারে বলছে ও আসলে 144 ধারা জারি। এতগুলো মানুষের সামনে কোরআনের কথা বলবো এরকম একটা পরিবেশ ছিল। সব আল্লাহ পাল্টিয়ে ভয়ের সংস্কৃতি দূর করে আজ নিরাপত্তা দিয়ে দিয়েছে। যে পুলিশ এতদিন ধরার জন্য পেছনে পেছনে দৌড় দিত, এখন তারা পেছনে পেছনে পাহারা দেওয়ার জন্য দৌড় দেয়। কুষ্টিয়া এসপি ডিসি ওসি তো বাদই দিলাম, এসপি ডিসি সহ মিটিং করার সময় যে এসপি ডিসি আগস্টের 5 তারিখের আগে আমির হামজা জেলে আছে কথা শুনলে মোনাজাত করতেছে ভাবো, অথচ এখন তারা মিটিং করলে আমার নিয়ে উদ্বোধন করায়। কিছুদিন আগে কুষ্টিয়ার মডেল থানা উদ্বোধন হয়েছে, ডিআইজি এসেছিল খুলনা রেঞ্জের, আমাকে দাওয়াত দিয়ে কথা বলার সুযোগ দিয়ে মেহমান করে দিয়েছে। আল্লাহ মনে হচ্ছে আয়াতটা বাস্তবে আমাদেরকে দেখিয়ে দিয়েছে, ভয়ের সংস্কৃতি সব দূর করে নিরাপত্তার বেষ্টন দিয়েছে। এখন বলেন, এখন আমাদের কাজ কি হবে? ইয়াবুদুনানি ইবাদত করা লাগবে এখন আল্লাহর, লা ইউশরিকুনা বিহি শাইআ, আল্লাহর ইবাদতের সাথে কাউকে শরীক করা যাবে। ওমান কাফারা বাদা যালিকা, এরপরেও যদি কেউ মুখ ফিরিয়ে চলে যান, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারাই গুনাহগার, তারাই ফাসিক, তারাই সীমা লঙ্ঘনকারী। আল্লাহ আমাদেরকে এই আয়াতের যে কন্ডিশন গুলো শুনলাম, ইবাদত করা লাগবে আল্লাহর, শিরিক করা যাবে না, এই শর্তগুলো মেনে ঈমান আর আমলের উপরে প্রতিষ্ঠিত থেকে খেলাফতের দায়িত্ব এবার যেন আমাদের দান করে, বলেন আমিন। মেয়েরা যারা এসেছেন বিভিন্ন জায়গা, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা ইবাদত। আপনার জন্য আমার লিখিত বই আছে দাম্পত্য জীবনের কলহ এবং তার সমাধান। এটা মেয়েদের প্রত্যেক বউকে পড়াবে, কেন গন্ডগোল করে। আর এটা ঈমান আনার যে পদ্ধতি বললাম, এই যে যেটা নোট করেছিলাম এই বই থেকে, আমার লিখিত বই, এটা নিয়েছি, কাজে লাগবে, মেয়েদেরকে দেবে, মঞ্চে আছে। আমি যতটুকু বুঝেছি পরিবারে আর শান্তির পেছনে, শান্তি না থাকার পেছনে দায়ী বউ আর শাশুড়ি, এই দুইজনের ছোট মনের কারণে। এই কথা বলা লাগবে। আমার মতো হাজার হাজার স্বামী এখানে বসে আছে। মেয়েরা যারা এসেছেন এবার একটু ঘুম থেকে ওঠেন, আপনারা তো ঘুমাচ্ছেন, ওঠেন। শুধু নামাজ পড়বেন, রোজা রাখবেন, কালো বোরকা পরবেন, জান্নাতে চলে যাবেন না। যে মেয়েটা পুত্রবধূ হয়ে আসে ওইটাকে নিজের মেয়ের মতো মনে করা লাগবে। এটা আজ 100টা 98টা শাশুড়ি মনে করে না। এক কথা বলেন না কেন? নিজের মেয়ে 4টা 5টা করে সেদ্ধ ডিম খায়, দুধ খায়, কলা খায়, বাকিগুলোর নাম নাই নাই বললাম, মরণের খাওয়া খায়, কিচ্ছু বলে না। আর বেটার বউ যদি একটা সেদ্ধ ডিম খায়, চোখ মোটামুটি করে তাকায়। এরকম শাশুড়ি দেশে নেই। মেয়েদেরকে বলা দরকার যে কার শাশুড়ি এরকম ছোট মনের, হাত তোলেন তো। আপনি কি মেয়ে লোক? মেয়ে লোককে বলছে। শাশুড়ি যারা আছেন, আমি তো নিজের থেকে বলছি, আমার শাশুড়ি আমি খেতে পারলে যা খুশি হয়, যা আনন্দ পায়, আমি দেখেছি আমার বউ বেশি খেতে পারলে আমার মা ওই পরিমাণে খুশি হয়। এরকম মাও দেশে নেই, দেশে নেই। আপনি আর মা একজন উদার হবেন আমার জন্য, আমার বউর জন্য, তারপরে তো সংসারে শান্তি আসবে। আপনার এই ছোট মনের কারণে আমি অশান্তিতে আছি, আমার এই বউটা অশান্তিতে আছে। এক কথা বলছেন। আমার মনে হয় বউ আর শাশুড়ি যারা আছে, এরপরেও যদি এরা সোজা না হয়, এ কোরআন শরীফ বোখারি শরীফ কি হবে না, এদের বাকারি শরীফ লাগবে। আল্লাহ মেয়েদেরকে হযরত খাদিজার মতো বানিয়ে দেন, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাস জালিমিন। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন।
কণ্ঠটা মারাত্মক ব্যথা করছে, হঠাৎ বসে গেল, এই জন্য আমি শেষ করে দিয়েছি। যতটুকুই বললাম আল্লাহ মেনে চলার তৌফিক দাও। আমার আব্দুল আজিজ ভাই সহ যত মানুষ এই মাহফিলের জন্য শ্রম দিল তাদেরকে কবুল করে নাও। মা বোনদের পরিবার যাদের শান্তি নেই, আল্লাহ তুমি শান্তি দান করো। তাদের খাদিজার মতো হযরতে ফাতেমার মতো বানিয়ে দাও। সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা এসেছে আল্লাহ মঞ্জুর করে নাও। বড় আশা এই জমিনে তোমার কোরআন।